পাণ্ডব দুর্যোধন কপট পাশা খেলায় যুধিষ্ঠিরকে হারিয়ে যখন 13 বৎসরের জন্য বনে পাঠালে, বাবা জগতে আর যার কেউ না আছে, ভগবান তার আছে। যুধিষ্ঠিররা পঞ্চ পাণ্ডব, পঞ্চ ভাই, পাঁচ ভাই, তাদের আর কেউ ছিল না। সেদিন আমার ভগবান তাদের সঙ্গ দিয়েছিল। 13 বৎসর তাদের সাথে ওই বনে কাটিয়েছে আমার ভগবান। দেখো ভগবান আমার সদা সর্বক্ষণ ভক্তির সঙ্গে থাকে। যখন ভক্ত বিপদে পড়ে ভগবান আমার ছুটে গিয়ে ভক্তকে উদ্ধার করে। যেমন ভাবে পঞ্চ পাণ্ডবকে যখন রাজ্য থেকে বিতাড়িত করে বনে পাঠানো হলো, বাবা যখন বনে পাঠিয়ে দেওয়া হলো তাদের তো আর কোনো ঠিকানা নেই, একমাত্র ভগবানই তাদের সঙ্গ দিল। বাবা 13 বৎসর পর যখন আবার সেই পঞ্চ পাণ্ডব হস্তিনাপুর রাজ্যে ফিরে এলে, দুর্যোধন তখন বিনা যুদ্ধে তাদেরকে ওই রাজ্যে প্রবেশ করতে দিলেন না। বললেন বিনা যুদ্ধে প্রবেশ করা যাবে না। বাবা তাদের সাথে যুদ্ধ হলো পঞ্চ পাণ্ডবের। ভগবান যাদের সাথে আছে তাদেরকে কেউ অমঙ্গল করতে পারে? পারে না। ভগবান আমার যাদের সাথে থাকে তাদেরকে কেউ মারতে পারে না। দুর্যোধনরা 100 ভাই ছিল, কিন্তু তাও ওই পঞ্চ পাণ্ডবের সাথে তারা যুদ্ধে জয়ী হতে পারল না। আমার ভগবান যাদের সঙ্গে আছে তাদেরকে হারাতে কেউ পারে? পারে না গো। যখন যুদ্ধ শেষ হয়ে গেল, 100 পুত্রের নিধন হয়ে গেল, 100 ভাই নিধন হয়ে গেল। পঞ্চ পাণ্ডব নিজের হস্তিনাপুরে সেই রাজ্যে এসে রাজ্য ফেরত পেল। বাবা দেখো, যুধিষ্ঠির রাজা হবে, হারানো রাজ্য ফিরে পেয়েছে, তাদের কত যে আনন্দ। কিন্তু যার জন্য ফিরে পেল তার কথায় আর তাদের মনে নাই। আমার ভগবান যদি তাদের সঙ্গ না দিত, তারা কি রাজ্য ফিরে পেত কখনো? ভগবান আমার ভাবছি, যা হোক আজকে পঞ্চপাণ্ডব, আজকে যুধিষ্ঠির রাজা হবে, আনন্দে তাদের ধরে না যাই। 13টা বৎসর আমি ওদের সঙ্গে কাটিয়েছি, আজ আমি ওদেরকে ছেড়ে চলে যাব। আমি চেয়েছিলাম ওরা ধনী হোক, ওরা বড় লোক হোক, ওরা রাজ্য ফিরে পা, কিন্তু আজ তো ওরা পেয়েছে। কৃষ্ণ বলছে, যাই দেখি হস্তিনাপুরে গিয়ে দেখি ওরা আমায় ডাকছে কিনা। হস্তিনাপুরে এগিয়ে গিয়ে দেখছে, এক পা দুপা করে গিয়ে দেখছে হস্তিনাপুরের রাজা হবে আজ যুধিষ্ঠির। কত আনন্দ তাদের, আনন্দে যেন ধরে না, রাজ্যখানা যেন আলোয় আলোয় চারিদিক ঝলমল করছে। গোবিন্দ আমার ভাবছে, 13 বছর যাদের সঙ্গে কাটিয়েছি তাদেরকে আজ ছেড়ে আমায় চলে যেতে হবে। গিয়ে দেখছে, দেখি আমার কথা তাদের মনে আছে কিনা। গোবিন্দ দেখে আমার মনে বড় ব্যথা পেল যে হায় রে, যাদের জন্য আমি এত কিছু করলাম, শেষ মুহূর্তে তারা আমায় ভুলে গেল। আমরা জগতের জীব এমন পাষণ্ড, আমাদের জন্য ভগবান এত সুখ শান্তি এত কিছু দিল, আমরা তাকেই ভুলে গেলাম। গোবিন্দ আমার ভাবছে, যাই হোক আমি চেয়েছিলাম ওরা বড় লোক হোক, ওরা হয়েছে, ওরা রাজ্য ফিরে পেয়েছে, এবার আমি আর থাকবো না, এবার চলে যাবো দ্বারকায়। ভগবান আমার এক পা দু পা করে চলছে।
এবার পথে দেখতে পেল যে অন্ধকার, কোনো আলো নেই। অন্ধকারের মাঝে একজন বৃদ্ধ মা বসে বসে কাঁদছে। বাবা, ওই যে বৃদ্ধ মা কাঁদছে সে আর কেউ নয়, ওই পঞ্চ পাণ্ডবের মা দেবী কুন্তি। কুন্তি দেবী বসে বসে কাঁদছে যে আমার কৃষ্ণ আমায় ছেড়ে আজ চলে যাবে। বসে বসে কাঁদছে। কৃষ্ণ বলছে, অন্ধকারে ওখানে কে? কুন্তি বলছে আমি। বলছি পিসি, ও পিসি, তুমি অন্ধকারে বসে এমন ভাবে দুটি নয়নের জল ফেলছো কেন পিসি?
বাবা
কুন্তি কেঁদে কেঁদে বলছি, কৃষ্ণ কেন কাঁদছি বাবা তুই জানিস না? এতদিন আমাদের দুঃখ ছিল,
আহা
কিন্তু দুঃখের মাঝেও আমাদের অনেক সুখ ছিল, তুই আমাদের সাথে ছিলি। কিন্তু আজ যে আমাদের জীবনে সুখ এসেছে, কিন্তু তোকে আমরা হারিয়ে ফেলছি। কৃষ্ণ, আমি রাজ্য সুখ চাই না, আমি রাজমাতা হতে চাই না। এই জগতে যত দুঃখ আছে, জ্বালা আছে, তুই আমাকে দে। ও কৃষ্ণ, তুই আমাকে ছেড়ে যাস নি। বলছি কৃষ্ণ শোন শোন,
বাবা
আজ আমার পঞ্চ পাণ্ডব তোর জন্য তাদের রাজ্য ফিরে পেল, তোর জন্য তারা রাজ্য ফিরে পেল, রাজা হলো, আজ তোকে ভুলে গেল। কৃষ্ণ বলছে, ও পিসি, তোমার ছেলেরা ভুলে গেছে তাতে কি হয়েছে, তুমি তো আমাকে ভুলোনি, তুমি তো আমাকে মনে রেখেছো। ও পিসি, বিদায় বেলা, আমি তো এখন চলে যাব দ্বারকায়। পিসি, এই বিদায় বেলা তুমি তোমার মন থেকে কিছু আমার কাছে চেয়ে নাও, তুমি যা চাইবে আমি তাই দেব। কুন্তি বলছে, বাবা কৃষ্ণ সত্যি দেবী তো? আমার মাথায় হাত রেখে বল, সত্যি দেবী?
কুন্তির মাথায় হাত রেখে প্রতিজ্ঞাবদ্ধ করল, পিসি তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব। সেদিন কুন্তি কেঁদে কেঁদে বলেছিল, কৃষ্ণ রে, এই জগতে সুখ পেলে যদি আমি তোকে হারাই, এই জগতে ধন সম্পদ পেলে যদি আমি তোকে হারাই, অমন ধন সম্পদের আমার কোনো দরকার নাই। কৃষ্ণ হে, তুই আমায় এই আশীর্বাদ কর কৃষ্ণ, আমি যেন কৃষ্ণ কৃষ্ণ বলে যেন কাঁদিতে আমি কাঁদিতে পারি।
আমি জানা ওরে কৃষ্ণ কৃষ্ণ বলে ওরে কাঁদতে কাঁদতে পারি। আমি কৃষ্ণ কৃষ্ণ বলে জানো আমি কাঁদতে আমি কাঁদতে পারি,
ওরে আমি আর কোন আমি চাই না কৃষ্ণ, এই জগতে আমি যেন কৃষ্ণ কৃষ্ণ বলে আমি যেন কাঁদিতে
কাঁদতে পারে। জগতে আর কোন ওরে আমি আর চাই না, চাই না, আমি যেন হরে কৃষ্ণ কৃষ্ণ বলে
ওরা দুই নয়নে জলে ভগবান আমি যাব হরে কৃষ্ণ কৃষ্ণ বলে ওরে কাঁদতে কাঁদতে পারি।
ওরে দুই নয়নের জলে আমি নয়ন জলে
আমি
আমি যেন নয়ন জলে তোমায় ডাকতে ডাকতে পারি।
প্রভু গো, তুমি ছাড়া এই জগতে আমার আর কে আছে?
প্রভু গো তুমি ছাড়া
ওরে তুমি আমায় ফেলে,
তুমি আমায় ফেলে প্রভু যেও না হে। বলো বলো তুমি ছাড়া আর কে আছে?
তুমি আমায় ফেলে যাইও না গো, ওরে তুমি সারা আমার তুমি সারা আমার
আমায় ফেলে তুমি
তুমি সারা বলো
ফেলে তুমি যাইও না।
তুমি ছাড়াই আমাদের আর কে বা আছে?
হরিবল বললে জগৎ মাঝে ভগবানকে লাভ করতে হলে কি করতে হবে? ভগবানের কাছে শুধু গাড়ি চাও, বাড়ি চাও, ধন চাও, সম্পদ চাও, ভগবান তোমার কাছে থাকবে না। ভগবানের কাছে দুঃখ চাও, জ্বালা চাও, যন্ত্রণা চাও, তাহলে ভগবান তোমার কাছে থাকবে। কেননা দুঃখ থাকলে, জ্বালা থাকলে, যন্ত্রণা থাকলে তুমি তাকে বারবার স্মরণ করবে।
আর যদি তোমার কাছে সুখ থাকে, তুমি আপনাতেই তাকে ভুলে যাবে। যেটা হয়েছে আমাদের এই জগৎ জীবের দশা। তিনি আমাদের জন্য এত কিছু করলেন, নদীর মধ্যে জল, গাছের মধ্যে ফল, কি খেয়ে জীবন ধারণ করব, কোথায় বসবাস করব, কত আয়োজন করলেন, কিন্তু আমরা তাকে কি দিতে পারলাম? একবারও আমরা ভাবি না যে যিনি আমাদের জন্য এত কিছু করলেন, তার জন্য তো আমাদের কিছু করা উচিত। শুধু তার কাছ থেকে সারা জীবন শুধু চেয়ে নিলাম, তাকেও তো আমাদের কিছু দেওয়া উচিত। কেন দেখেন না গোপাল হাত পেতে থাকে। কেন? ভগবানের কি ধনের অভাব, জনের অভাব? হাত পেতে রয়েছে। ইচ্ছা করলেই তো সে সেবা করতে পারে, ইচ্ছা করলেই এক জায়গা হতে আরেক জায়গায় যেতে পারে। কিন্তু ওই যে দেখুন বিগ্রহ, ও কখনো নড়াচড়া করে না। কেন? না আমার ভক্ত আছে, ভক্ত যখন দিবে তখন আমি সেবা করব। হাত পেতে বসে থাকি। বাবা, আমরা সংসারে ছেলের জন্য মেয়ের জন্য কত টাকা পয়সা ব্যয় করি, কিন্তু আমার ভগবানের জন্য একটা ফলও তাকে এনে দেওয়ার মতো কোনো কখনো মনে আমাদের হয় না। বাবা, 5তলা 10তলা বিল্ডিং বাড়ি করেছি, কিন্তু আমার ভগবানের জায়গা হয়েছে সিঁড়ির তলায়। কেন? ভগবানের জন্য কি আমরা নিরিবিলি একটা ঘর তৈরি করতে পারি না, যে ঘরে আমার ভগবান থাকবে? করি না। আমরা আমাদের নিজেদের নিয়ে ব্যস্ত, কখন গাড়ি করব, কখন বাড়ি করব, তাই নিয়ে আমরা ব্যস্ত। জগৎ মাঝে আমরা এতটাই ব্যস্ত যে আমরা যদি কেউ নিচু মানের চাকরি করি, সর্বদা ভাবি যে একটু উঁচু পদের কাউকে যদি ঘুষ দিয়ে আমার এই চাকরিটাকে আরেকটু উঁচু পদে নেওয়া যায়।
বাবা, সদা সর্বক্ষণ শুধু আমাদের কথাটাই ভেবে গেলাম, কিন্তু আমার গোবিন্দের কথা কেউ ভাবলাম না। গোবিন্দ আমার বললেন, ওরে তোদের কাছে তো আমি কিছু চাই না, ধন সম্পদ চাই না, তোরা শুধু একবার ভক্তি ভরে আমায় একটু ডাক, আমি যে তাতেই খুশি। দুফোঁটা নয়ন জল বরিশন করে আমায় একটু ডাক, আমি তাতেই খুশি। আজ আমরা এখানে যতজন উপস্থিত আছি, কেউ কি বলতে পারবো, এই বুকে হাত রেখে বলতে পারবো আমরা সবাই কৃষ্ণের দাস? একজনও বলতে পারবো না। কেন? আমরা সবাই মায়ার দাস, কৃষ্ণের দাস, কিন্তু দাস হতে পারিনি, সবাই হয়েছি আমরা মায়ার দাস।
হরিবল হরিবল।
যদি কৃষ্ণের দাসই হতাম, সদা সর্বক্ষণ কৃষ্ণ কথা বলতাম, তাকে স্মরণ করতাম, কিন্তু তা তো করি না আমরা। আমরা হয়েছি মায়ার দাস। আমাদের যদি একটি আশা আকাঙ্ক্ষা পূর্ণ হয়, আরেকটি আশা আকাঙ্ক্ষার জন্ম নেয়। এইভাবে একটির পর একটি ভগবান কাছে চাইতেই থাকি, চাইতেই থাকি, কিন্তু ভগবানকে কেউ দিতে জানে না। তাই ভগবান আমার ভাবলেন, ওরে জগতের জীব, আজ তোরা নিত্য কৃষ্ণ দাস তোরা ভুলে গেলি, তোদের ওই কথাটা মনে করিয়ে আমাকে দিতে হবে। আমি নিজে কেঁদে এই জগৎকে কাঁদাবো, আমি নিজে কেঁদে এই জগৎবাসীকে কাঁদাবো। তাই ভগবান আমার বললেন, ওরে জগতের জীব, তোরা কি খেলা খেলবি বলে এই ধরায় এসেছিলি, আর এসে ওই খেলাকে বাদ দিয়ে তোরা মায়ার খেলা খেলছিস। তাই প্রভু আমার কি করিলেন, ওরে খেলা নদ খেলা ওরে গোরা বলো মালি
ওরে খেলায় ওরে গুরু
খেলায়বি নদ খেলা
আর বলে নবী হারো করি ভকত মণ্ডলী।
আরে বলে নামে করি আরে কত মন বলে
আর ফুলে নবী
প্রভু আমার সেই না খেলা ওরে খেলিছে দেখো,
ওরে প্রভু আমার সেই
প্রভু আমার সেই না খেলা খেলেছে দেখা।
ওরে এই ব্রজে যেন খেলা ওরে খেলে ছিল প্রভু আমার সেই না খেলা আজ খেলেছে দেখা।
ওরে ব্রজে খেলা, ওরে খেলে খেলেছিল,
ওই নাই অন্তরঙ্গ ভক্ত সনে।
অন্তরঙ্গ ভক্ত সঙ্গে
খেলা খেলেছিল।
খেলা খেলেছিল।
আর ও যে নবে করি
হরিবল। উপস্থিত সাধুগুরু বৈষ্ণব জনা, একজন কৃষ্ণ ভক্ত দাদা, তিনি 500 টাকা দান করে আমাকে আশীর্বাদ করেছেন। আপনারা সকল বৈষ্ণব ভক্তগণ মিলে আশীর্বাদ করবেন। যে মনস্কামনা নিয়ে দান করেছেন ভগবান যেন মনস্কামনা পূর্ণ করে এবং তার দান যেন বিফলে না যায়, অন্তিম কালে যেন রাধা কৃষ্ণের চরণ লাভ করতে পারে। হরি হরি বল, হরি বল।